হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে মূলত আপনাদের Aviator game সম্বন্ধে জানাবো। এই Aviator game কী, কীভাবে এই গেম খেলতে হয়, কীভাবে এখান থেকে টাকা ইনকাম করতে হয়, সমস্ত ব্যাপারটা আজকে আপনাদের জানিয়ে দেবো। তাই ভিডিওটা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন প্রথমে আমরা দেখে যাক এই Aviator গেমটা আসলে কীভাবে ডাউনলোড করতে হবে। তো সবার প্রথমে আপনাদের কী করতে হবে দেখে নিন। তো এই ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আপনাদের একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। আপনাদের জাস্ট এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে হবে। তো চ্যানেলে জয়েন হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে Aviator গেমের। তো জাস্ট এই গেমের নিচে লিঙ্কটা দেওয়া রয়েছে, দেখুন এই লিঙ্কটাতে জাস্ট আপনাদের ক্লিক করতে হবে। তো এই লিঙ্কটাতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম লটারি 7-এর যে গেম Aviator game, এই গেম খেলার কিন্তু অপশানটা এখানে চলে আসবে। তো এখানে দেখুন আপনাদের প্রথমে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার কীভাবে করবেন? তো সবার প্রথমে আপনাদের এখানে ফোন নাম্বার, তো আপনাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে কী করতে হবে না, আপনাদের এখানে পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড সেট করতে হবে। দেখুন এই জায়গাটা আপনাদের একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ডটা নিচে আবার কনফার্ম করতে হবে। নিচে কনফার্ম করার পর, এখানে কনফার্ম করার পর কিন্তু আপনাদের কী করতে হবে না, রেজিস্টার বলে যে অপশানটা রয়েছে, দেখুন নিজে রেজিস্টার অপশান, এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো আমাদের যেহেতু অলরেডি রেজিস্টার করা রয়েছে, তাই আমরা এখানে জাস্ট লগ ইন করে নেব। তো আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবো, আমাদের যেটা পাসওয়ার্ড দেওয়া ছিল পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আমরা এখানে লগ ইন করে নেব। তো আমরা কিছু করে যান, তো জাস্ট এখানে লগ ইন করে নেবো। আমাদের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে, জাস্ট এখান থেকে লগ ইন করে নেবো। তো লগ ইন করার পরে কিন্তু আপনারা যখন রেজিস্টার করবেন তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশান আসবে। তো দেখুন এই জায়গাটায় কী করতে হবে না, এই যে এইখানটা দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু এই গ্যাপটাই পূরণ করতে হবে। তো কীভাবে করবেন না, এখানে দেখুন নিচের দিকে একটা স্ক্রল করার অপশান থাকবে, জাস্ট এটাকে হোল্ড করে ধরে জাস্ট করে স্ক্রল করতে হবে। তো স্ক্রল করার পরে এই গ্যাপটাই জাস্ট আপনাদের পূরণ করে দিতে হবে। তো গ্যাপটা যা পূরণ হয়ে যাবে কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের এখানে কিন্তু এই গেমটা কিন্তু আপনারা খেলতে পারবেন। এবারে গেমের কিন্তু পেজ খুলে গেছে। এখানে পেজটা খুলে যাওয়ার পর আমরা কিন্তু একবার দেখবেন, আমরা যখন রেজিস্টার করে নেবেন, রেজিস্টার করার নিচের দিকে দেখবেন ওয়ালেট অপশানে কিন্তু আপনাদের কিন্তু এখানে 30 টাকা আপনারা পেয়ে যাবেন। সঙ্গে রেজিস্টার করার সাথে সাথে আপনাদের কিন্তু এখানে 30 টাকা পেয়ে যাবেন, যেই 30 টাকাতে কিন্তু আপনারা গেম খেলতে পারবেন। তো জাস্ট আমরা এবারে দেখিয়ে দিচ্ছি যে Aviator গেমটা কীভাবে খেলতে হয়। দেখুন এখানে যখন আপনারা হোম পেজে চলে আসবেন, হোম বলে অপশানটা নিচের দিকে আছে, হোম পেজে চলে আসবেন। তো এখানে দেখবেন একটা গেম বলে অপশান আছে। তো জাস্ট এই গেম বলে অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে দেখুন এখানে একটা চলে আসছে Aviator বলে। এখানে দুটো রকমের আছে, একটা হচ্ছে Aviator 1 মিনিট, একটা হচ্ছে 10 সেকেন্ড। আপনার প্রথম অপশানটাতে ক্লিক করতে হবে। তো দেখুন, তো আপনাদের যে প্রথম অপশানটা আছে সেই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু আপনাদের Aviator গেমের যে মেন পেজ সেটা কিন্তু খুলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Aviator গেমের মেন পেজ যেটা আছে তো খুলে গেছে। তো এখান থেকে আমরা গেমটা কী করে খেলতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন। তো এই জায়গায় দেখুন একটা প্রথমে আছে কি 10 টাকা। আপনাদের মিনিমাম যে বেট লাগাতে হয় সেটা হচ্ছে 10 টাকা। 10 টাকা থেকে আপনারা 8000 টাকা অবধি কিন্তু লাগাতে পারেন। তো দেখুন এখানে কিন্তু অনেক প্লেয়ার খেলছে, 8000 টাকা থেকে খেলছে। তো আপনাদের কিন্তু এখানে 10 টাকা থেকে বেট লাগাবেন এবং সেটা কত হবে না 8 টাকা, 8000 টাকা অবধি। তো কী করে এবারে দেখুন এখানে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি কত এক্স করে লাগে। দেখুন এখানে 1x, 1x, 1.28x, 7x, 9x। তো দেখুন এখানে অনেক কিন্তু এখানে কিন্তু 9x থেকে 52x এখানে কিন্তু অনেক লেগেছে, যেগুলো হচ্ছে কিন্তু এখানে উইন। তো আপনারা কত লাগাবেন এখানে ভালো করে কিন্তু খেয়াল করে দেখে কিন্তু লাগাতে হবে। এই গেমটায় কিন্তু রিস্ক খুবই বেশি এবং এখানে লাভের পরিমাণও কিন্তু অনেক বেশি, তাই আপনারা কিন্তু দেখে বুঝে শুনে তারপরে কিন্তু লাগাবেন। কোনোভাবে কিন্তু যদি আপনাদের লস হয়ে যায় এই চ্যানেল কিন্তু কোনোভাবেই কিন্তু দায়ী থাকবে না, এই জিনিসটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো আপনাদের এবার দেখিয়ে দেবো যে কীভাবে এই গেমটা খেলতে হয়। তো এখানে দেখুন একটা অটো বলে একটা মোড আছে, দেখুন। তো অটো মোডটা আমরা জাস্ট এখানে সিলেক্ট করতে হবে যে কত টাকা কিন্তু ওখানে হবে। তো আপনাদের প্রথমে একটা জিনিস দেখিয়ে দিই যে এই গেমটা যে আছে দেখুন, এই গেমটাতে কিন্তু কী করতে হবে না, প্লেনটা যে উঠবে, প্লেনটা ক্র্যাশ হওয়ার আগে কিন্তু আপনাদের কী করতে হবে না, টাকা কিন্তু আপনাদেরকে উইথড্রল করতে হবে, ক্যাশ আউট করে নিতে হবে। তো আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে 10 টাকা আমি লাগাচ্ছি। তো সরি, এখানে এখন লাগাতে লেট হয়ে গেল। তো দেখুন এখানে 10 টাকা কিন্তু আমাদের এখানে সিলেক্ট করা রয়েছে। এখানে দেখুন 10 বেট 10 রুপিস, তো এখানে আমরা কিন্তু লাগাবো, তো লাগিয়ে দিলাম। তো দেখবেন প্লেন ক্র্যাশ হওয়ার আগে কিন্তু আপনাদের এই যে টাকাটা সেটা কিন্তু ক্যাশ আউট করে নিতে হবে। তো কত এক্সট্রা টাকা দিচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন 1.5x যা হয়ে গেছে কিন্তু আমাদের এটা লস হয়ে গেল, মানে 1x হয়েই কিন্তু আমার টাকাটা কিন্তু কেটে নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। তো কখন কোনটা দেবে কিন্তু এখানে ঠিক নেই। এখানে দেখতে পাচ্ছেন কখনো কখনো দেখুন এখানে যে 600x, 676x কিন্তু দিয়েছে, তো কখন কোনটা দেবে কিন্তু ঠিক নেই। তো এখানে কিন্তু খুবই কমও দিতে পারে, কখনো কিন্তু বেশিও দিতে পারে। কিন্তু জাস্ট আপনাদের কী করতে হবে যে প্লেনটা যে উড়ছে, প্লেনটা কিন্তু ক্র্যাশ হওয়ার আগে কিন্তু আপনাদের টাকাটা কিন্তু ওখান থেকে কেটে নিতে হবে। তো আপনাদের একটা সহজ উপায় এখানে দেখে দিচ্ছি, দেখুন এখানে অটো মোড যেটা আছে, দেখুন অটো মোডে জাস্ট আমরা কিন্তু কত সেট করা আছে, দেখুন 1.1x, মানে সবথেকে কম যেটা 1.1x কিন্তু সবসময় দিতেই থাকে, পাবে কোনো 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 দিবে না, কোনো কোনো কিন্তু দিবে। তো এই জায়গায় কিন্তু আমাদের 1.1x লাগানো আছে। জাস্ট আমরা এখান থেকে অটো ক্যাশ আউট অপশানটা যেটা আছে এখান থেকে জাস্ট অন করে দেবো। অন করে দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাটটা এখানে লাগাবো। দেখতে পাচ্ছেন যখনই 1.1x হবে সঙ্গে সঙ্গে কিন্তু আমার এখানে টাকাটা কিন্তু অ্যাড হয়ে যাবে, মানে ক্যাশ আউট অটোমেটিক হয়ে যাবে, আমাকে কিন্তু এখানে ক্যাশ করতে হবে না। তো আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিছুক্ষণ ওয়েট করে যাবো। তো দেখুন এখানে 1 পয়েন্ট যা 1x হয়ে গেছে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের টাকাটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো এইভাবে কিন্তু এখানে গেমটা খেলতে হবে। আমরা যদি এখানে 20 টাকা থেকে দেখুন এখানে জাস্ট 50 টাকা করছি, 1.1x কিন্তু আমরা এখানে 50 টাকা লাগাচ্ছি দেখুন। তো আমরা কিন্তু এইভাবে কিন্তু খেলতে পারেন, কিন্তু খুবই রিস্ক কম, যতটা কম আপনারা চাইবেন ততটা কম রাখবেন। এখানে দেখুন 1.1x যা হয়ে গেছে কিন্তু আমাদের এখানে কিন্তু 55 টাকা কিন্তু উইন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এই গেমটা খেলবেন, খুবই কিন্তু এখানে রিস্কটা কম। আমরা যদি যত এখানে কম দেবেন 1.1x কিন্তু যদি কম দিতে চান তো কিন্তু রিস্কটা কিন্তু কম, যত এখানে দিবেন বেশি তখন কিন্তু আমার রিস্কটা কিন্তু বেশি থাকবে। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, খেয়াল রেখে কিন্তু গেমটা খেলবেন। এই গেমটা যদি লিঙ্ক আপনারা না পান, আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রামে কিন্তু জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে জয়েন হয়ে গেলে কিন্তু আপনারা লিঙ্কটা এখান থেকে পেয়ে যাবেন। যখন টেলিগ্রামে, ইনস্টাগ্রামে কিন্তু বায়োতে এই লিঙ্কটা কিন্তু দেওয়া রয়েছে, ইনস্টাগ্রামের বায়োতে এই অ্যাপের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। এছাড়াও আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন, মেসেজে কিন্তু আপনারা এখান থেকে লিঙ্কটা আমি কিন্তু প্রোভাইড করে দেবো।
আপনাদের আরেকটা জিনিস আরও জানিয়ে দিচ্ছি, এই গেমটায় কিন্তু রিস্ক খুবই বেশি থাকে। আপনারা যতটা সম্ভব কম, এখানে দেখুন এখানে যে 1.1x আছে, যতটা সম্ভব কম দিয়ে চেষ্টা করবেন, 1.1xটা রাখার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনাদের ইনকামটা কম হবে, কিন্তু আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা অনেক কিন্তু কম থাকবে। এইভাবে কিন্তু খেললে আপনাদের কিন্তু কম লস হবে। এছাড়াও আপনারা আরেকটা জিনিস করতে পারেন, দেখুন দুটো কিন্তু নিচের দিকে দুটো অপশান আছে, এখানে কিন্তু 10 টাকা লাগাতে পারেন, এখানে কিন্তু 50 টাকা লাগাতে পারেন। আপনাদের একটা দেখুন অপশান দেখাচ্ছি, আপনারা এটাকে কিন্তু 1.2x রাখবেন, আর নিচের দিকে যেটা আছে দেখুন এটাকে আপনারা কিন্তু এখানে 5x 6x এরকম যাই হোক রাখতে পারেন। তাহলে কী হবে, আপনারা যখন 1 পয়েন্ট এটা যখন দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু যতটা 1.2x রাখবেন এবং নিচের দিকটা যখন দেখতে পাচ্ছেন নিচের যে বেডটা লাগানো হয় দেখুন নিচের দিকটা যখন আপনারা 5x রাখেন তাহলে কী হবে না, দেখুন 50 টাকার 1.2x মানে 10 টাকা, আপনাদের কিন্তু 10 টাকা কিন্তু উঠে যাবে। মানে এটাই যদি লস হয় তাহলে কিন্তু আপনার সম্ভাবনা অনেকটা কম থাকবে যে আপনি 10 টাকা যে লাগাচ্ছেন 5x যদি নাও আসে তাহলেও কিন্তু আপনারা যে 10 টাকা কিন্তু লাগাচ্ছেন, এই যে এখানটায় 10 টাকা লাগাচ্ছেন, সেটা কিন্তু 5x যদি আগেই যদি প্ল্যান ক্রাশ হয়ে যায়, আপনি কিন্তু টাকাটাই যে 50 টাকা যেখানে লাগাচ্ছেন 1.2x-এ, এই টাকাটা কিন্তু আপনার উইথড্রল হয়ে যাবে। আমরা দেখিয়ে দিচ্ছি জিনিসটা, দেখুন এখানে 50 টাকা লাগালাম প্রথমটাই এবং দ্বিতীয়টাই লাগাচ্ছি 10 টাকা। তো এবার দেখুন এখান থেকে কত টাকা উইন হতে পারে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু রিস্কটাও কিন্তু খুব বেশি আছে, কিন্তু আমরা 1.2x কিন্তু নাও আসতে পারে, এই জায়গাটা কিন্তু 1.2x কিন্তু নাও আসতে পারে। দেখুন তো দেখুন 1.2x কিন্তু আমাদের 60 টাকা উইন হয়ে গেছে। তো জাস্ট নিচে দিকে দেখুন এটা কিন্তু যখন 5x হবে তখন কিন্তু আমরা উইথড্রল করবো বলেছিলাম, কিন্তু তার আগে কিন্তু এখানে টাকাটা কেটে নিয়েছে। তাহলে আমাদের কিন্তু অলরেডি কিন্তু এখানে দেখুন আমাদের কিন্তু 50 টাকা থেকে কিন্তু 10 টাকা উইন হয়ে গেছে। এখানে যদি 10 টাকা যদি হেরেও যায় আমাদের কিন্তু কোনো লস কিন্তু হচ্ছে না। তো এইভাবে কিন্তু গেমটা খেলতে হবে, যখন 5x আসবে তখন কিন্তু আমরা একবারে কিন্তু 50 টাকা এখান থেকে অ্যাড তুলে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু গেমটা খেলতে পারলে আমাদের লস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম থাকবে। কিন্তু সবসময় এই ট্রিকটা কিন্তু কাজ করে না। অনেক সময় দেখবেন এখানে আমরা দেখুন এখানে যে আছে দেখুন এখানে কিন্তু সবসময় যে 1x 1.2x আসবে সেটা কিন্তু কথা নয়। কখনো কখনো এটা কিন্তু 1x যদি উইথড্রল হয়ে যায়, ধরুন এখানটায় এই জায়গাটায় এটা যদি 1x যদি মানে আপনাদের প্লেনটা ক্যাশ আউট হয়ে যায়, তখন কিন্তু আপনার যে টাকা 50 টাকা এবং 60 টাকা, কিন্তু 60 টাকা একসঙ্গে কিন্তু লস হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু আপনারা অনেক সময় সময় খেয়াল রাখবেন। তো জাস্ট এখানে এটাই আপনাদের বলার ছিল। যদি কোনো রকম প্রবলেম হয় আপনারা ইনস্টাগ্রামে কিন্তু মেসেজ করতে পারেন এবং যে কোনো প্রবলেমের জন্য ইনস্টাগ্রামে কিন্তু মেসেজ করতে পারেন। এছাড়াও যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের ভিডিওটা Like করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও দেখার জন্য।